অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সংসারে মন তো রসে বসেই আছে, তবে দুঃখ আসে কেন? আর কিভাবেই বা এই মনের দুঃখ দূর হবে? এমন কি লক্ষণ যেটা দেখে আমরা বুঝব মা কালী আমাদের উপর দয়া করেছেন? মাত্র এই দুটি প্রশ্ন। এই দুটি প্রশ্নের উত্তর যদি তুমি পাও তাহলে সংসারের জ্বালা যন্ত্রণা তোমায় ছুঁতেও পারবে না। জানতে হলে ভিডিওটি পুরোটি দেখুন। আমরা প্রতিনিয়ত মন নিয়ে খেলা করছি। মনেতেই সুখ, আবার এই মনেতেই দুঃখ। তাই মনটাকে খুব যত্ন সহকারে চালনা করতে হয়। এক ব্রাহ্ম ভক্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণকে বলছেন, সব ত্যাগ না করলে ঈশ্বরকে পাওয়া যায় না। উত্তরে শ্রীরামকৃষ্ণ বলছেন, না গো, তোমাদের সব ত্যাগ করতে হবে কেন? তোমরা রসে বসে বেশ আছো। সত্যি বলছি, তোমরা সংসার করছো, এতে কোনো দোষ নাই। তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, তা না হলে হবে না। এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে রাখো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরো। ঠাকুর বলছেন, আমাদের মনটা কেমন জানো? আমাদের মন যে রঙে ছোপাবে সেই রঙেই ছুপবে। যেমন ধোপা ঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ, যে রঙে ছোপাও সেই রঙেই ছুপবে। ভক্ত সঙ্গে ঠাকুর একটু হেসে নিলেন, তারপর আবার বললেন, মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা হয়, চিন্তা হয়ে যায়। যদি ভক্তের সঙ্গে রাখো তাহলে ঈশ্বর চিন্তা, হরি কথা, এই সব হবে। মনটাই আমাদের সব। এই একটা মন পরিবারের সকলকে আদর করে এক একভাবে। স্বামী, স্ত্রী, মা, সন্তান, প্রত্যেকের প্রতি ভালোবাসা এক এক রকম। শ্রী রামকৃষ্ণ বলতেন, আমি সংসারী, সংসারে থাকি, তবে আমি ঈশ্বরের সন্তান, আমি মুক্ত পুরুষ, আমার কোনো বন্ধন নেই। মা কালী লীলাময়ী, এই সংসার তার লীলা, তিনি ইচ্ছাময়ী, আনন্দময়ী। যার মায়ায় কেউ সংসারী হয়, আবার সন্ন্যাসী, এই সব নিয়ে তিনি খেলা করেন। আবার মা কালীর দয়া যার উপর হয়, তার দয়াতেই মন বিষয় বুদ্ধির হাত থেকে মুক্ত হয়। অর্থাৎ যার উপর মায়ের দয়া হয় তার মনে টাকা পয়সা, বাড়ি গাড়ি এই সব নিয়ে চিন্তা অনেকটাই কমে যায়। তখন সে শুধু ঈশ্বরের চিন্তা করতে থাকে, ঈশ্বরের পাদপদ্মে তার মন হয়, আর তখনই তার মনে আর কোনো দুঃখ থাকে না, মন সর্বদা আনন্দে ভরে থাকে।
মনে সর্বদা ঈশ্বরের চিন্তা হওয়াটাই হলো মা কালীর দয়া, আর এই দয়াতেই সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে আনন্দে থাকা যায়। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ।